ওরে এমন একজন লাইলী আছে বাজান, মজনু নিজে পাকাল্লাহ। সুবহানাল্লাহ কোন। ওরে এমন একজন লাইলী আছে বাজান, মজনু নিজে পাকাল্লাহ। তোমরা কি গো নাম জানো তার, তোমরা কি গো নাম জানো তার, মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি গো নাম জানো তার, মুহাম্মদ রাসূলুল্লাহ। চিল্লায় এখন সুবহানাল্লাহ। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। ওলিয়া উলিয়াদের সাবজেক্ট দিলেন, ওলিয়া উলিয়াদের সম্মান বলবো, কিন্তু আমার বন্ধুরা আমার বাবারা, যেটা আমি বলতে চাইছিলাম, ওলি আল্লাহ মানা লাগবো। ওলি আল্লাহ ছাড়া আপনি কারে পাইবেন না, মুর্শিদ ছাড়া আপনি রসুলকে পাবেন না, রসুল বিনে আল্লাহরে পাবেন না। যদি আল্লাহরে না পান তাইলে আপনি জান্নাতও পাবেন না, ঠিক কিনা বাবারা? আরো জোরে কোন ঠিক কিনা? এই জন্য আপনি যদি আল্লাহকে পাইতে চান, আমার আল্লাহ বলেন, হে জগৎবাসীরা, সরাসরি যেমন আসমানের গুড়ি পাওয়া যায় না, বন্ধুরা আমার বাবারা, আমার গাছের আগা পাইতে গেলে গুড়ি ধরা লাগে কি লাগে না? জোরে কোন লাগে কি লাগে না? এই জন্য আমার বন্ধুরা আমার বাবারা, যদি আল্লাহকে পাইতে চান সরাসরি আপনাকে মুর্শিদ ধরতে হইব। এবার আপনি মুর্শিদ যে ধরবেন, ও হুজুর, মুর্শিদ যদি ধরা লাগে, শরীয়তের মোল্লারা বলে মুর্শিদ কেবলাই ধরা লাগতো না, কোনো পীর মাশায়েখ লাগে না, ঠিক কিনা বাবারা? জোরে কোন ঠিক কিনা? এমন মৌলবী আছে না নাই? আপনাকে আওয়াজ এমন আওয়াজ বাবা আলোচনা চলতো না, কারণ সেতা বক্তা সেতা সুতাও হওয়া লাগে, ঠিক কিনা বাবা? আপনাকে কি মনে হয় বাবা? ছোট মানুষ দেখছেন, যদিও মানুষটা ছোট দেখেন বাবারা, নবীর প্রেম মহাব্বত আছে। যদি আমি মানুষটা পাঁচ ফুট চার ইঞ্চি, আমার ভিতরে কলিজাটা নবীর জন্য কিন্তু পাঁচ ফুট একশো ইঞ্চি। আলহামদুলিল্লাহ কোন। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, বাজানো ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন। এই জন্য আল্লাহকে যদি কামেল ফিরে যদি না পান, তাইলে তো আপনার জীবন বরবাদ হইয়া যাইব। আপনার কাছ থেকে টাকা খাইতে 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 ফকির বানাইয়া ফালাইব, ঠিক কিনা বাবারা? এমন ফিসাবার এমন ধরনের মুরিদ আছে না নাই? জোরে কোন আছে না নাই? শুধু ফিরে টেনে টাকা খায় এমন ফিরে আছে না নাই বাবারা? খোদার কসম, তাদেরকে আপনি হক্কানি ফির মানবেন না। হক্কানি ফিরে যারা সদা সর্বদা আপনারে মা বাবার খেদমত করার জন্য বলবো। এই জন্যে বাজান, ওলি আল্লাহরা শিখাইয়া দিব কেমন কইরা আপনি আল্লাহ রাসূলরে পাইবেন। এবং আমার বন্ধুরা, আমার বাবারা, যে ওলির দরবারে যান না কেন, যে ওলির দরবারে যাবেন, ওই ওলি যদি দেখেন পর্দা করে না, মহিলা দিয়া ফাউটি পাই, ওই ওলির কাছে বায়াত গ্রহণ করা হারাম। জোরে কোন ঠিক কিনা বাবারা? আসুন আমার বাজানো বাজানো, এই জন্য ওলি আল্লাহরা চিনতে হইলে কাটে হক্কানি আলেম উলামা লাগবে, নায়েবে নবী লাগবো। যদি আপনি নায়েবে নবী চিনতে পারেন, আল্লাহর কসম আপনার জন্য দয়াল মুর্শিদ মিল্লা যাইব। আর দয়াল মুর্শিদ কেবলার দিদার যদি পাইয়া যান, মুর্শিদ কেবলায় আপনারে শিখাইব কেমনে আপনি নবী পাইবেন। বিলা হুজুর, সারা জীবন ধরে শুনতেছি মুর্শিদ লাগব, রসুল লাগিব, কিন্তু আজ পর্যন্ত রসুল পাইলাম না, মুর্শিদ পাইলাম না। আরে কানার দল, আপনি যদি না খোঁজেন পাইবেন কেমনে? ঘরের মধ্যে থাকলে কি মুর্শিদ পাওয়া যাইবনি? জোরে কোন পাওয়া যাইবনি? ঘরের মধ্যে তাইকে যদি বলেন মুর্শিদ খুঁজতাছি, মুর্শিদ কি, মুর্শিদ কই, মুর্শিদ কই, সারা জীবনে কাম হইবনি। একবার খাওয়ানো হয়ে গেছে আমার বন্ধুরা, আমার বাবারা, সামনে মনে করেন মাংসের টুকরা আছে, এদিকে মাংসের টুকরা আছে, এদিকে মনে করেন বড় একটা মাছের টুকরা আছে। বন্ধুরা, আমার বাবারা খুব খেয়াল, কিন্তু এই বেটা এত বড় মাংসের টুকরা তুইয়া শুধু বলতেছে, হাই রে তোরে আমি খাইয়া ফেলাইমু, খাইয়া ফেলাইমু। এমন করতে করতে সন্ধ্যার আজান ফুরে গেছে। আলহামদুলিল্লাহ, কি পড়ে গেছে? সন্ধ্যার আজান পড়ে গেছে। লিখিন এখনো খানা আরম্ভ করে নাই, এখনো খাওয়ার কোনো খবর নাই, শুধু একটু পরে পরে বলে খাই মুড়ে খাই মুড়ে। যদি সারাদিন বলে, দিন রাত চব্বিশ ঘন্টা যদি বলে খাই মুড়ে খাই মুড়ে, আপনারা বলেন ওই ব্যক্তির খানা আর হইবনি, মাংসের টুকরা ফেটের ভিতরে যাইবনি? বাজানো, এই জন্য ওলি আল্লাহ যদি খুঁজতেছেন হক্কানি নায়েবে নবী লাগব। বিলে হুজুর হক্কানি নায়েবে নবী কোথায় পাইব? এখন বর্তমানে সবগুলাই তো হাইব্রিড, হাইব্রিড, সব জায়গার মধ্যেই তো দুই নাম্বারই মুনাফিক মার্কা মুসলমান। আমাদের গ্রামের মধ্যে বাবারা বিভিন্ন মসজিদের মধ্যে ওই সমস্ত দুই দুই নম্বরই আলেমরা সুন্নি উলামাদের পরিচয় দিয়া মনে করেন সামনে দাওয়াতের মধ্যে গেলে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা পড়ে, সামনে গেলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়ে, লেকিন পিছনে গেলে নবীর গীবত করে। এমন মৌলবী আছে না নাই? জোরে কোন আছে না নাই? এমন মৌলবীদের কাছে যদি যান তাইলে আপনারা জাহান্নাম কোন দিকে আছে শিখাইয়া দিব। আর যদি আপনি কি করেন বন্ধুরা আমার, বাবারা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ দীক্ষা যদি আপনি হক্কানে নায়েব রাসূল যদি পায়া যান, ওই নায়েবে রাসূলের দ্বারা আপনার মুর্শিদ মিল্লা যাবে।
জোরে কোন ঠিক কিনা বন্ধুরা? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, বলতে চাইছিলাম যদি আপনি অলি আল্লাহর ফয়েজ তাওয়াজ্জু চান, তাইলে সর্বপ্রথমে আপনি অলি আল্লাহ তো দূরে রাখেন। সর্বপ্রথমে আপনার ঘরের মধ্যে কাবা ঘর এবং মদিনা শরীফ আছে। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমার যুবক ভাইয়েরা, অনেক মানুষ এই জায়গার মধ্যে আছেন, মারে ধমক দিয়ে কথা বলেন, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরে কাবা ঘর বড়, মক্কা শরীফ বড়, মদিনা শরীফ বড়, নাকি তোমার দয়াল মুর্শিদ কেবলা বড়? জোরে কোন। কাবা শরীফ থেকে মুর্শিদ বড় নি? জোরে কোন। মদিনা শরীফ থেকে মুর্শিদ কেবলা বড় নি? তো আপনার ঘরের মধ্যে কাবা শরীফ আছে, আপনার ঘরের মধ্যে মদিনা শরীফ আছে গো। কোন মুর্শিদের দিকে তাকাইলেন, কোন মানুষের দিকে তাকাইলেন, কোন ইমাম সাহেবের দিকে তাকাইলেন, কোন হক্কানি ওলি আল্লাহর দিকে তাকাইলেন, কোন হাদিস প্রমাণ করে না আপনার আমল নামায় আমার আল্লাহ উমরা হজের সওয়াব লেখা দিব, একটা কবুল হজের সওয়াব লেখা দিব। দয়াল নবী ঘোষণা দে, উম্মত, যদি তুমি নেক নজর লইয়া তোমার জনম দুঃখী মায়ের দিকে যদি তুমি একটা নজর তাকাইতে পারো, তোমার আমল নামায় আমার আল্লাহ খুশি হইয়া একটা কবুল হজের সওয়াব লেখা দিব। এই জন্যে আমার বন্ধুরা, আমার বাবারা, ঘরের মধ্যে কাবা শরীফ, মক্কা শরীফ, তুই আপনি কোথায় কাবা খুঁজেন, কোথায় মদিনা খুঁজেন, কোথায় আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজের মধ্যে যান, বাজানো যদি আপনি মা বাবার সেবা যত্ন কইরা, যদি আপনি মা বাবার মনটারে যদি একশো পার্সেন্ট সন্তুষ্ট করতে পারেন, আল্লাহর কসম নেই আপনি মুরিদ হইছেন না। মুরিদ হওয়ার আগেও যদি আপনি মারা যান, বিভিন্ন হুজুর বলে মুরিদ যদি না হন আপনি কয় বড় দেশে গেলে জাহান্নাম। বাজানো যদি আপনার মা বাবার দোয়া থাকে গো, আর যদি আপনার মুর্শিদের কাছে মুতাওয়াজ্জু আপনি হন নাই, মুর্শিদের ফয়েজ তাওয়াজ্জু পান নাই, লেকিন দয়াল নবীর প্রেম মুহাব্বত আছে আমার বন্ধুরা, আমার বাবারা, কিন্তু মুর্শিদকে আপনি অবহেলা করেন না, আপনি না মানেন না, মুর্শিদকে মানেন, মুর্শিদের প্রেম ভালোবাসায় আছে, লেকিন মা বাবার ফয়েজ তাওয়াজ্জু লইয়া যদি আপনি অন্ধকার কবর দেশে যান, যদি আপনার মা বাবা আপনার প্রতি যদি রাজি এবং খুশি হইয়া যায়, আল্লাহর কসম রে, তোমার জন্য অন্ধকার কবরটা জান্নাতের বাগান হইয়া যাইব। কথা
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, এই জন্য মা বাবার খেদমত করবেন। শুধু ওলি আল্লাহ ওলি আল্লাহ কি? আমার বন্ধুরা, আমার বাবারা, ওলি আল্লাহ হচ্ছে পথ দেখানোর রাস্তা। ইমাম সাহেবের মতো একজন পথ দেখানোর মানুষ হচ্ছে ওলি আল্লাহ। এমন মনে করেন ওলি আল্লাহ আপনি যদি না মানেন তাইলে হচ্ছে ভিন্ন কথা, আপনি যদি ওলি আল্লাহ না মানেন আপনার জন্য জাহান্নাম। কারণ ওলি আল্লাহদেরকে ভালোবাসার জন্য কে বলেছেন? জোরে কোন। ইন্নাল্লাহা মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন তোমরা সাদিকিন যারা, আল্লাহর ওলি যারা, তাদের সঙ্গ লাভ করো। ঠিক কিনা বাবারা? জোরে কোন ঠিক কিনা? এই জন্য হুজুরের সাথে যদি আপনি চলাফেরা করেন, আমার দয়াল নবী ঘোষণা দিচ্ছেন যার সাথে যারা চলাফেরা তার সাথে তার হাসর নাসর, ঠিক কিনা বাবারা? হাসরের ময়দানে আপনি যদি একজন হুজুরের সাথে যদি আপনি চলাফেরা করেন, ওই হুজুরের সাথে আল্লাহ হাসর করাইব। আর যদি আপনি মদখুরের সাথে চলাফেরা করেন, কার সাথে করাইব? মদখুরের সাথে করাইব। এই জন্য আমরা হুজুরদের সাথে চলাফেরা করা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এটা হচ্ছে শিক্ষার একটা ভান্ডার। আপনারা কিন্তু আমার চাইতে অনেক শিক্ষিত বাবারা, অনেক শিক্ষিত, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অদম গুনাহগারকে আপনাদের সামনে হাজির করিয়েছেন। আমি জানি না কি বিষয় আমাকে কি মনে করে আল্লাহ হাজির করাইছেন। আমার তেমন কোনো যোগ্যতা নাই, আপনাদের সামনে বসে কথা বলার কোনো যোগ্যতা নাই, শুধুমাত্র আমার মা বাবার দোয়া। আলহামদুলিল্লাহ। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। এই জন্য মা বাপের দোয়ায় ওলি হওয়া যায়, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, গভীর মনোযোগ অন্তরের কেন লাগানো বাজানো। এই জন্য ওলি আল্লাহ সাবজেক্ট দিলেন। ওলি আল্লাহদের শানে কয়েকটা কথা বলবো, বাজান যদি মনোযোগ সহকারে শুনেন আলোচনা বুঝতে পারবেন। আল্লাহ পাকের ওলি হইতে মনে করেন বাবারা, আমার বন্ধুরা, আমার দুনিয়ার মধ্যে আয়সা ওলি হয় না, দুনিয়ার মধ্যে আয়সা ওলি হয় না। স্বয়ং আল্লাহ আখিরি মনে করেন রুহের জামানার মধ্যে আল্লাহ ওলি আল্লাহদের নির্ধারণ করে রাখছে। আলহামদুলিল্লাহ কোন। হে আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, বাজানো, ওলি আল্লাহ দুনিয়ার মধ্যে আইসা হওয়া লাগে না। ওলি আল্লাহদেরকে আল্লাহ রুহের জামানার মধ্যে আল্লাহ ঠিক কইরা রাখে। কারে? আল্লাহ হাসরের ময়দানে সুপারিশ করার জন্য দয়াল নবীর মাধ্যমে সুপারিশ করার জন্য আল্লাহ হুকুম করবেন, সুপারিশ করার জন্য দায়িত্ব দিব। আমার বন্ধুরা, আমার বাবারা, আমার।